আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বৃষ্টির জন্য সকালে পুচিকে খাবার দিতে পারিনি, এখন ওকে খাবার দিতে যাচ্ছি, ও আসতেছে। পুচি, পুচি আসছো? ওই যে পুচি চলে আসছে। হ্যাঁ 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 পুচি, এই যে এই যে আসছি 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 বাবা আসছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তো খাবার তোমাদের বৃষ্টি, অনেক বৃষ্টি বাবা, অনেক বৃষ্টি, অনেক কষ্ট হচ্ছে তোমাদের। খাও বাবা, খাও খাও। এই যে বৃষ্টির সময় আমার খুব কষ্ট হয়, এত বৃষ্টি, সকালে খাবার দিতে পারিনি, দুপুর হয়ে গেছে। খাও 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 খাও। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।